মৌলানা শাহজাহান সাহেব ইউটিউব লাইভে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে বসে আছি ঠিক আমাদের এলাকায় পার্শ্ববর্তী গ্রামে জালসা হচ্ছে, ধর্মীয় জালসা। ঠিক সেই জায়গায় আমি বসে আছি। এখন মাইকের আওয়াজ বন্ধ, মাগরিবের সময় হয়ে যাবে তো একটু লাইভে আসলাম। প্রিয় দর্শক, আজান যদি দেয় তাহলে বন্ধ করে দিব আমি, আপনারা লাইভে যুক্ত হন আমার প্রিয় দর্শক। আপনারা এলাকার যারা এলাকাবাসী আমাদের জালসায় অবশ্যই আসবেন, ভালো বক্তা আসছে। কেননা এখন জালসার এই যে জালসার সময় চলছে, এই সময়টা শেষ হয়ে গেলে আর পাবো না। আর যারা আশেপাশের লোক তাদেরকে অবশ্যই যেতে হবে, আপনারা অবশ্যই আসবেন। সঠিক কোরআন হাদিসের ভালো বক্তা, তাদের মুখ থেকে কিছু শোনার। আপনারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হলেন না, দুঃখিত। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন এখন পর্যন্ত লাইভে যুক্ত হন। সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে, বাংলাদেশে তোলপাড় চলছে। একটা হিন্দু ছেলেকে, তাকে সে ইসলাম ব্যাপারে কিছু একটু বলেছে না বলেছে, কিন্তু পুড়িয়ে মারা এটা অন্যায় কাজ। পিটিয়ে মারা, পুড়িয়ে মারা, তাকে নির্যাতন করে মেরে ফেলে দেওয়া, এইটা কত বড় বড় পাপ। যারা কিছু কিছু মুসলমান এইরকম বের হয়ে গেছে, মানে বোঝে না সোজে না, শুধু মানুষকে আঘাত দেওয়ার চেষ্টা করে, মানুষকে দুনিয়া থেকে চিরকালে বিদায় করার চেষ্টা করে। এরকম মানুষ থেকে আল্লাহ হেফাজত করুক। আপনারা যারা মুসলমান ভ্রাতৃত্ব বন্ধু, আপনারা এরকম কাজ করবেন না, এরকম অন্যায় থেকে প্রতিবাদ করতে হবে। আর একটা কথা বলবো। মুর্শিদাবাদের একটা বক্তা কোন জায়গা জালসাতে বলেছে যে, তিনি বক্তব্য দিয়েছে যে মেলার ব্যাপারে, জালসার ব্যাপারে, জালসাতে যে শোভা দোকান পাথর বসান এই ব্যাপারে মানে নিষেধ করেছে আর কি। কিন্তু সভাপতি মূর্খ, তিনি বলেছেন সবার যে জালসা সেই জালসা তো ওটা তো মেলা নয়, মেলা সে ইব্রাহিম নবী যেই যুগে সেই মেলা ছিল ওইটাই মেলা। ও মূর্খ সভাপতি করবেন না, আপনারা ভালো সভাপতি করবেন জালসাতে। এরকম আজে বাজে লোক যারা বক্তা একটু বলবে নিষেধ করবে, ওই রকম বক্তার সঙ্গে বিতর্ক জড়িত, কথার লিমিট জানে না। আপনার লাইভে যুক্ত হন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম চায় না যে মানুষ অন্য ধর্মকে আঘাত করো। আমি ঠিক ধর্মীয় জালসার কাছাকাছি আছি, এই জন্য আর কিছু বলবো না। মাগরিবের সময় হচ্ছে। আপনারা লাইভ থেকে বের হয়ে যাচ্ছেন, দুঃখিত। এখন জালসা, ধর্মীয় জালসা হলে আমাদেরকে গিয়ে শুনতে হবে। আর কয়েকদিন পর বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমার জন্য যাবেন। যারা যারা বিশ্ব ইজতেমায় যাবেন মালদাহ জেলা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি যে সমস্ত জেলা রয়েছে তাদের জন্য আমি বলবো আপনারা বোলেরো, অনেক কিছু গরিব মানুষদেরকে বলবো, অনেক বোলেরো ভাড়া করছেন, আরও কি না কি বাস ভাড়া করছেন, কিন্তু যাওয়ার রাস্তা আছে। আপনি যারা উত্তরবঙ্গ থেকে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার যে সমস্ত জেলা আছে, আপনারা শিয়ালদার এক্সপ্রেসে নেমে বর্ধমানে নামতে পারবেন। বর্ধমান নেমে বর্ধমানের লোকাল ট্রেন, যে Howrah local train main line, Howrah main line, main লাইনে চড়ে লোকালে চুঁচুড়া স্টেশনে নামতে হবে। চুঁচুড়া থেকে সামান্য সাফারি যায়, আরও অন্যান্য গাড়ি যায়, সেখান থেকে সামান্য কুইনান, হুগলি জেলা, দাদপুর থানার অন্তর্গত জায়গাটার নাম হচ্ছে কুইনান। আপনারা যাবেন কে অত আগে যাওয়ারও দরকার নেই। আপনারা যাবেন 1 তারিখে যাবেন, বাড়ি থেকে রওনা দিবেন, 2 তারিখে উপস্থিত হবেন। বাস 2, 3, 4, 5 তারিখে শেষ হবে। আপনাদের এলাকায় হয়তো খাবারের জন্য টিকিট বিতরণ, ওই টিকিটটা সংগ্রহ করবেন আপনাদের এলাকায় যে যার কাছে আছে তার কাছ থেকে নিবেন। এই ছিল আমার লাইভ ভিডিও। আর আজান হচ্ছে না, ওই জন্য আরো কিছু বলবো। আরো লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো ধর্ম, ইসলাম ধর্ম চায় না অন্য ধর্মকে আঘাত করা, কখনো আঘাত করবেন না অন্য ধর্মকে। এটা কোনোদিন একটা অন্য ধর্ম, হিন্দু ধর্মের ছেলেকে পুড়িয়ে মেরেছে। বাংলাদেশ এটার পর একটার পর একটা বিপজ্জনক ঘটতে চলছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিওতে আবার বলবো।
ওই মুর্শিদাবাদের জলঙ্গির বক্তাটা তাকে এইরকম বলছে যে মেলা নাকি প্রভাতে দোকান পাঠন বসা যায়। আওয়াজ হচ্ছে না, পরবর্তী লাইভে বলবো। শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।